जाओ लेके, MGM वाला है, ना कौन वाला है।
উত্তর দিনাজপুরের চাকুলিয়ায় ভয়াবহ দুর্ঘটনা।
গামী বাস
এই মুহূর্তের সবচেয়ে বড় বিগ ব্রেকিং নিউজ। এত গভীর রাত্রে আমরা live news আপনাদেরকে এই সেই বিগ ব্রেকিং নিউজ আপনাদেরকে জানাচ্ছি। উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানা এলাকায় ভয়াবহ দুর্ঘটনা, ভয়াবহ বাস দুর্ঘটনা, যাত্রীবাহী বাস দুর্ঘটনার কবলে কিন্তু এক যাত্রীবাহী বাস এবং প্রচুর যাত্রী কিন্তু এই মুহূর্তে তাদের শারীরিক সুস্থতার বিষয় নিয়ে চিন্তিত। একেবারেই যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে প্রচুর সংখ্যক যাত্রী যারা কিন্তু এই দুর্ঘটনার মধ্যে আহত হয়েছেন বা এখনও পর্যন্ত কিন্তু সঠিক সংখ্যা ঠিকভাবে বলা সম্ভব হচ্ছে না। আমরা আরও আপনাদেরকে জানিয়ে রাখি যে শিলিগুড়ি থেকে ছাপড়া যাচ্ছিল একটা বেসরকারি বাস, সেই বাস কিন্তু কানকি এবং কিশনগঞ্জের মাঝামাঝি এলাকায় জাতীয় সড়কের ধারে কিন্তু উল্টে যায় এবং সেই থেকেই কিন্তু এই বিপত্তি যেমনটাই জানা যাচ্ছে। এবং সেই ঘটনায় কিন্তু এখনও পর্যন্ত মৃতের সংখ্যা মাত্র একজনের খবর কিন্তু আমাদের কাছে মিলেছে এবং সেখানে বহু ওই অ্যাম্বুলেন্স সেখানে পৌঁছেছে যাত্রীদের, যাতে তাদেরকে নিরাপত্তা দেওয়া যায়, তাদের যাতে চিকিৎসা করা যায়। এবং ওখানে যারা আহত যাত্রীরা রয়েছে তাদেরকে কিন্তু কিশনগঞ্জের যে লায়ন্স হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন সেই তৎপরতা এই ছবিতে আমরা এক্সক্লুসিভ সেই দেখাচ্ছি লাইভ নিউজের পর্দায়। একমাত্র এত গভীর রাতে এক যাত্রীবাহী বাস বড়সড় দুর্ঘটনার কবলে এবং এখনও পর্যন্ত কিন্তু মৃতের সংখ্যা সঠিকভাবে আমরা বলতে পারছি না, তার কারণ সেখানে প্রচুর পরিমাণ যাত্রী এই বাসে ছিলেন। শিলিগুড়ি থেকে ছাপড়া যাচ্ছিল একটা বেসরকারি বাস। আরও আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, শিলিগুড়ি থেকে ছাপড়া যাচ্ছিল একটা বেসরকারি বাস, সেই বাসটি উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানার অধীনে কানকি এবং কিশনগঞ্জ, বিহারের কিশনগঞ্জের মাঝামাঝি এলাকায় সেই বাস উল্টে যায় এবং উল্টে গিয়েই কিন্তু বড় সড়ো বিপত্তির ঘটনা ঘটে। এবং এই গভীর রাতে সেখানে একেবারে অন্ধকার এলাকা, সেখানে কিন্তু ইতিমধ্যেই তাও যে এখানে অ্যাম্বুলেন্স এবং সেখানকার পুলিশ প্রশাসন প্রত্যেকেই সেখানে ছুটে গিয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় কিন্তু সেখানে পড়ে গিয়েছে এবং মৃতের সংখ্যা একাধিক হওয়ার সম্ভাবনা কিন্তু সেখান থেকে আসছে, এমনটাই কিন্তু খবর আমরা পাচ্ছি। এবং এই সেই ছবি কিন্তু সরাসরি আপনাদেরকে এক্সক্লুসিভলি লাইভ নিউজের পর্দায় আমরা দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং
Fine metal works, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, SAP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে কিষানগঞ্জ এবং কানকির মাঝখানে। দু তিনজন বাসের মাঝখানে দাঁড়িয়ে, মানে মনে হয় স্পট ডেড হয়ে গিয়েছে। পুলিশ প্রশাসন চলে এসছে এবং অ্যাম্বুলেন্সও চলে এসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
কাজ না করে যাবে। সাইডে সাইডে লাইন তো নাই।
सब तो ठीक है, चोट लगा है।
আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি যে এই উত্তর দিনাজপুর জেলার যে চাকুলিয়া থানার অধীনস্থ কানকি এবং কিশনগঞ্জ, যে বিহারের কিশনগঞ্জ রয়েছে, তার মাঝামাঝি জায়গায় জাতীয় সড়কের ধারে এক বড়সড় বাস দুর্ঘটনা হয়ে ঘটেছে এবং সেই বাস দুর্ঘটনায় বহু মানুষ আহত হয়েছেন এবং তাদেরকে যে কিশনগঞ্জের লায়ন্স হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, এমনটাই কিন্তু খবর আমরা পেয়েছি।
এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর কিন্তু আমরা এখনও জানাতে পারছি না, তবে একজনের মৃত্যুর খবর আমরা সেখান থেকে জানতে পেরেছি এবং সেটাই আপনাদেরকে জানাচ্ছি যে পুরো ঘটনায় একজনের মৃত্যু ঘটেছে এবং মৃতের সংখ্যা বাড়তে পারে এমনটাই কিন্তু সম্ভাবনা করা হচ্ছে। এবং এই খবরের যা কিছু আপডেট থাকবে সেই সমস্ত আপডেট কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরব। এবং তার পাশাপাশি এত গভীর রাতে আপনাদেরকে জানিয়ে রাখি যে উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানার অন্তর্গত কিশনগঞ্জ, বিহারের কিশনগঞ্জ এবং কানকির মাঝামাঝি এলাকায় কিন্তু এই বাস দুর্ঘটনা ঘটেছে এবং শিলিগুড়ি থেকে ছাপড়া যাচ্ছিল একটি বেসরকারি যাত্রীবাহী বাস, সেই বাসই কিন্তু দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়েছে। আপাতত বিদায় নিচ্ছি এবং এই আপডেটের জন্য আপনারা নজর রাখুন লাইভ নিউজের পর্দায়।